যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, ফোন ইন্টারনেট ভাতা পাচ্ছেন সব কর্মচারী কর্মকর্তারা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দৈনিক ইত্তেফাক পত্রিকা এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ফোন ইন্টারনেট ভাতা পাচ্ছেন মাঠ প্রশাসনের সব কর্মচারী কর্মকর্তা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দিতে পর্যালোচনায় একটি কমিটি গঠন করা হয়েছে। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ৫ সদস্যের এই কমিটির আহ্বায়ক যুগ্ম সচিব বেদি ১ অধিশাখা। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন যুগ্ম সচিব প্রশাসন অধিশাখা, যুগ্ম সচিব সংগঠন ও ব্যবস্থাপনা ৩ অধিশাখা, যুগ্ম সচিব বাজেট ব্যবস্থাপনা অধিশাখা, উপসচিব প্রশাসন ২ শাখা কমিটির সদস্য সচিব হিসাবে রয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জেলা প্রশাসক সম্মেলন ২০২৫ এর প্রস্তাবনা মোতাবেক মাঠ প্রশাসনের সব পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা প্রদানের বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে বিষয়টি পর্যালোচনা করে প্রতিবেদন দাখিলের অনুরোধ জানানো হয়েছে আদেশে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। তো দ্রুত সবাই সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।